Hello everyone, I am Ronit, you are watching my channel Raw with Ronit. I hope আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন। তো আজকে এখন রাত্রির বাজে প্রায় সাতটা মতো। তো কালকে আমরা যাব বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি যেখানটা যাব এখান থেকে প্রায় অনেকটাই দূরে আমাদের বাড়ি থেকে। তো আমারই এক দাদার বিয়ে, মাসির ছেলে। তা বিয়ে বাড়ি যাব সকালবেলা, একদম সকাল সকাল বেরোবো। তো বিয়েটা হচ্ছে মানে বাড়ি হচ্ছে তাদের বারাসাতে, তো Berrakpur থেকে আরো যেতে হবে ওদিকে। তো ফার্স্টে আমরা শেওড়াফুলি যাব, শেওড়াফুলি থেকে আমরা ফেরিঘাট মানে ফেরিঘাট টপকে ওপারে গিয়ে বাসে করে প্রায় যাব পঞ্চাশ প্রায় তিরিশ চল্লিশ মিনিট মতো লাগবে বাসে। তো আমরা যাব বিয়ে বাড়ি। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, বিয়ে বাড়িতে কি কি হচ্ছে না হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ছোট্ট ভিডিও, বেশি বড় ভিডিও হবে না, ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর পুরোনো ভিডিওগুলো যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন। তা ভিডিওটা পুরো দেখুন। দেখা হচ্ছে কালকে সকালে। তো এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি, ট্রেনও এসে গেছে। ট্রেনে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় হয়েছে। তো এই ট্রেনে করে আমরা যাবো শেওড়াফুলি, তারপর ওখান থেকে ফেরি ধরে আমরা গঙ্গার ওপারে যাব। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন। তো ট্রেনে বিভৎস প্রচুর ভিড় হয়েছে দেখতে পাচ্ছি। তো এখন আমরা ফেরিঘাট এসে গেছি, সামনে থেকে সাত টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। এবার আমরা গঙ্গার ওপারে যাব। তো এখানে পরিবেশটা আপনারা উপভোগ করুন, আমি বিশেষ বেশি কথা বলবো না, দেখতে থাকুন।
তো এখন আমরা প্রায় এসে গেছি গঙ্গার এপারে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটাকে কন্ট্রোল করা হচ্ছে এখানে। তো আমরা প্রায় এসে গেছি। এবার এখান থেকে বাস ধরে আমরা যাব বারাসাত, যেখানে আমাদের যাওয়ার কথা, বাট সেখান থেকে টোটো ধরে আমরা যাব। তো ভিডিওটা দেখতে থাকুন। তো বাড়ি থেকে আমরা এসে গেছি লজে। তো লজে এখনো কেউ আসেনি, আমরা কয়েকজনই রয়েছি। তো আপনাদেরকে একটু পরেই আমি লজটাকে ঘুরিয়ে দেখাবো কি কি সাজানো হচ্ছে না হচ্ছে। তো I hope আপনাদের ভালো লাগবে সেটা। তো এই হচ্ছে এখানকার ডেকোরেটিং, যেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো আস্তে আস্তে আমি ভেতর দিকে যাচ্ছি। এই হচ্ছে এখানে রাস্তাটা, রাস্তাটা এরকম ফুল দিয়ে দুপাশটা সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছে। এবং আহ ভেতরে আমি যাই, ভেতরে গিয়ে দেখাচ্ছি আর কি কি রয়েছে আপনাদেরকে। ভিডিওটা পুরো দেখতে থাকুন। তা এখানে দেখতে পাচ্ছেন ভেতরে প্রবেশ করেই বেশ কয়েকটা লাইন দিয়ে চেয়ার রাখা রয়েছে। তো খুবই সুন্দর লাগছে গণপতি বাপ্পাকে। তো আর পিছন দিকে দেখতে পাচ্ছেন রাইস দিয়ে ডেকোরেটিং করা হয়েছে মিনিচার দিয়ে। আর এই দিকটা দেখতে পাচ্ছেন এদিকেও লাইন দিয়ে বেশ কয়েকটা চেয়ার রাখা হয়েছে এবং এখানটা খুবই সুন্দরভাবে ডেকোরেটিং করা হয়েছে ফটো তোলার জন্য। তো আমরাও বেশ কিছু ফটো এখানে তুলেছি, তো সেগুলো আপনাদেরকে দেখাবো ভিডিও শেষে, একদমই মিস করবেন না। আর এখানটা দেখতে পাচ্ছেন চেয়ার টেবিল রাখা রয়েছে, এখানে খাওয়া দাওয়া হবে। তো এখনো কেউ আসেনি তাই ফাঁকাই রয়েছে। আর এই যে ওপর দিকে উঠে যাচ্ছে সিঁড়ি, এই ওপর দিকেই ডেকোরেটিং করা হয়েছে, মানে আহ বউ যেখানটা বসবে সেই জায়গাটা। আর এই ওপরেই আমরা ছিলাম আজকে সকাল থেকে একটা রুমে। তা এই হচ্ছে এখানকার লবি, এই যে লবিটা দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে একটা খুব সুন্দর পরিবেশ। আর এই নিচের দিকে দেখতে পাচ্ছেন মিনিচার লাগানো রয়েছে, এটা ওপর থেকে। তো আপনাদেরকে নিচে গিয়েও দেখাচ্ছি নিচে থেকে ওপরটা কেমন লাগছে। তা আমি মাত্র এই যে দেখতে পাচ্ছেন পুষ্কর এবং শ্রেয়া, ইনি হচ্ছে আমার দাদা এবং বৌদি। অ্যান্ড এই যে এখানে লাইন দিয়ে দেখতে পাচ্ছেন টেবিল রাখা রয়েছে, এখানেই স্টলগুলো বসবে। তো এখনো বসেনি কারণ কেউ নেই তাই। আর এদিকে খাবার দাবার জায়গা এবং এদিকে রান্না হচ্ছে। আর এই ওপর থেকেই, ওপরের লবি থেকেই আমি মাত্র নিচে এলাম।
তা এখন আমি নিচে থেকে আবার উপরে চলে এসেছি। তা উপরে দেখতে পাচ্ছেন এখানটা বলেছিলাম ডেকোরেটিং করা হচ্ছে, তো এখন ডেকোরেটিং কমপ্লিট এখানে ওপরটাতে। তা এখানটা মেনলি সাজানো হয়েছে, মানে বৌদি ভাই যিনি বউ তিনি এখানে বসবেন। এন্ড এখানটা খুবই সুন্দর লাগছে দেখতে, তো দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর লাগছে। অ্যান্ড এখন দেখতে পাচ্ছেন আমি বসে রয়েছি, কারণ এখন আর কোনো কাজ নেই, ভিডিও মিডিও করে চুপচাপ বসে রয়েছি, কারণ কেউ নেই এখন বিয়ে বাড়িতে, শুধু আমরা কয়েকজন রয়েছি, দেখতে পাচ্ছেন। ভিডিওটা যদি ভালো লাগছে আপনাদের তাহলে একটা লাইক করে দিন অবশ্যই। তো এখন আমরা বাসে করে বাস চেপে চলে এসেছি ফেরিঘাটে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে, যেহেতু আমাদের অনেকটাই দূরে ফিরতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। একশোটা সাবস্ক্রাইবারের খুবই কাছে রয়েছি। অ্যান্ড দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।